কথা বলেন এবং জনগণের কাছে আপনারা সে সত্যকে প্রচার করে আরো সচেতন করেন। সত্যি কথা বলতে আমরা খুবই অনুপ্রাণিত আপনাদের দ্বারা এবং আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি এবং আপনাদেরকে এই বিষয়ে ধন্যবাদ জানাই যে আপনারাও এই সত্যের সৈনিকের কলম সবসময় মজবুত রাখবেন। আমার বাড়ি হলো বারো নং খৈয়াছড়া ইউনিয়ন আট নম্বর ওয়ার্ডের মসজিদিয়া চৌধুরীপাড়া গ্রামে। পৈতৃক সূত্রে আমরা এখান থেকেই, আমার দাদা দাদি এখানেই জন্ম, এরপরে আমরা ঢাকায় অবস্থান করি। বলতে গেলে ঢাকা এবং চিটাগাং দুই স্থানে আমাদের অবস্থান রয়েছে আলহামদুলিল্লাহ। পেশাগত কারণে আমাকে ঢাকায় থাকতে হয় এবং আমি মাসে প্রায় আমার বাড়িতে আসি, আমার চট্টগ্রামে চলে আসি মিরসরাইতে, এবং এখানেও আমি আমার আন্দোলনের কাজগুলো করি। আমার দাওয়াতি দ্বীন ইসলামের প্রতিষ্ঠার জন্য দাওয়াতি কাজগুলো আমরা এখানেও করি। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনারা হলেন আমাদের দর্পণ। আপনাদের সহযোগিতা, আপনাদের সত্য, আপনাদের যে সততা, আপনাদের যে কলমের শক্তি, এই শক্তির দ্বারাই একটা সমাজ আসলে টিকে থাকে, আসলে এটা প্রতিষ্ঠিত হতে পারে। আপনাদের কাছে এই কারণে আসা, যাতে আপনাদের সাথে আমি পরামর্শ নিতে পারি, আপনাদের সমালোচনা আমি যেন শুনতে পারি এবং আপনাদের সহযোগিতা কামনা করছি। আগামীতে একটি সুন্দর বাংলাদেশ, একটি সুন্দর মিরসরাই গঠন করার জন্য সর্বপ্রথম আপনাদের সহযোগিতাই আমার দরকার হবে। যদি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি হয় এবং যদি মিরসরাইবাসীর জন্য যে কোনো তৌফিক আল্লাহ তাআলা যদি আমায় দেন, সর্বপ্রথম সুশীল সমাজ বলেন, সাংবাদিক ভাইদের বলেন, সকলকে নিয়ে একটি সুন্দর একটা উদ্যোগময় আমাদের আয়োজন করতেই হবে। এই কারণে, কারণ আপনাদের পরামর্শই আমার দরকার। আপনারা জানেন সমাজের বর্তমান চিত্র, আপনারা সব কিছু যদি আমাদেরকে খুলে না বলেন, সত্য প্রকাশ না করেন, তাহলে হয়তো আমরা এগুলো জানবো না। আপনারা বিভিন্ন স্তরে যান, সবার সাথে কথা বলেন, যা কিনা আমরা হয়তো পারি না, কিন্তু আপনারা পারেন। সত্য আপনাদের কাছেই আসে, আর এই সত্য জানার জন্যই আপনাদের সহযোগিতা আমি সবসময় চাইব। আপনাদেরকে আমি পাশে চাই। ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাবরই সাংবাদিক ভাইদেরকে সবসময় শ্রদ্ধা এবং সম্মান করে আসছে।
মিরসরাইতে আমাদের যে পরিকল্পনা, যে ভবিষ্যৎ চিন্তা ভাবনা, সেই বিষয়ে যদি কথা বলি, প্রথমে দেখতে হবে আমাদের সমস্যাগুলো। সমস্যা তো অনেক আছে, এটা আমরা সবাই জানি, বিশেষ করে আমার সাংবাদিক ভাইয়েরা খুব ভালো করেই জানে। অনেক সমস্যা আছে যা হয়তো বিগত তিপ্পান্ন বছরও সমাধান হয়নি। সর্বোপরি আমি এটা বলি যে সাংবাদিক ভাইয়েরা, আপনারা হলেন সৈনিক, সংবাদের সৈনিক, আপনারা সত্যের সৈনিক। যেমন আমি দেশের একজন রাজস্ব সৈনিকের মতো যেমন কাজ করি, কিন্তু সত্যি কথা বলতে কি, আমরা তো বাস্তবে প্র্যাকটিক্যালি কাজ করি, এটা তো আপনারা বিশ্বাস করেন, কিন্তু আমাদের বিনিময়টা কি, আমরা কি পাই? অবহেলা পাই। যে ক্ষেত্রেই যাই, সাংবাদিক ভাইদেরকে আমি দেখেছি অবহেলিত হয়ে গেছে, অলওয়েজ তাদেরকে অবহেলা করা হয়েছে। দেখুন, বিগত সরকার চাইলে সাংবাদিক ভাইদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা ব্যবস্থা করতে পারতেন, কিন্তু ওনারা আমার মনে হয় না কখনো করেছেন বা আদৌ কোনোদিন চিন্তাও করেছেন। যেমন ধরেন ভাতা, বিভিন্ন স্তরে সরকারের লোকরা ভাতা তো ঠিকই পায়, কিন্তু যারা সমাজে সত্য প্রকাশ করে, যারা বিভিন্ন সরকারের সহযোগিতা করে, তাদের জন্য সরকার কি করে? কিছুই না, কিছুই পায় না। আমাদের পরিকল্পনা হলো এরকমই যে সকল স্তরের মানুষ যাতে সুযোগ সুবিধা ভোগ করতে পারে, অর্জন করতে পারে, সবাই যেন ভালো থাকে, সেই ব্যবস্থার জন্য উদ্যোগ নেওয়া। মিরসরাইতে শিক্ষা খাতে কিছু সমস্যা রয়েছে। এই উন্নয়ন, শিক্ষার যে উন্নয়ন হয়তো পরিপূর্ণ হয়নি, এখনো অপেক্ষায় রয়েছে, এরকমই অবস্থা। শিক্ষার ক্ষেত্রে যেটা আমাদের চিন্তা ভাবনা আসবে সামনে, আরো আসবে, হয়তো আরো পরিকল্পনা হবে, একটা উদ্যোগ নিলে হয়তো সেটাও পরিবর্তন করে আরেকটা পরিকল্পনা আসবে। কিন্তু ধর্মীয় শিক্ষা এবং সাধারণ শিক্ষাকে সমন্বয় করে একটা সুন্দর প্রজন্ম তৈরি করা আমাদের পরিকল্পনার মধ্যে রয়েছে। যদি বলি স্বাস্থ্য খাতে আমাদের যে সমস্যাগুলো, মিরসরাইতে স্বাস্থ্য খাতে বলতে গেলে পর্যাপ্ত উন্নয়ন দেখা যায় না। স্বাস্থ্যতে যে সমস্যাগুলো রয়েছে আমাদের মিরসরাইতে সেই উপকরণগুলো নাই, সেগুলোর জন্য আমাদের মিরসরাইবাসীকে চলে যেতে হয় শহরে। মিরসরাইতে ভবিষ্যতে আমাদের পরিকল্পনা এরকম যে প্রতিটা ওয়ার্ডে আমরা চিকিৎসা সেবা নিশ্চিত করা, প্রাথমিক চিকিৎসা সেবা যেটাকে বলা হয়, এরপরে মাতৃসেবা নিশ্চিত করা, এগুলো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আমাদের মা বোনদেরকে শহরে গিয়ে কষ্ট করে যাওয়া অনেক অনেক কিছুই সহ্য করতে হয়। এই কষ্ট লাঘব করার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব মিরসরাইতে মাতৃ সেবা মানে উচ্চ মানের মাতৃসেবা বাস্তবায়ন করা, যাতে তাদের কষ্ট করে শহরে যেতে না হয়। আর প্রাথমিক যে চিকিৎসাগুলো যেটা সর্বস্তরের মানুষের জন্য দরকার, সেক্ষেত্রে আমাদেরও চিন্তা ভাবনা আরো শক্তিশালী যে আমরা শহরের ন্যায় এই মিরসরাইতে উচ্চ মানের হাসপাতাল নির্মাণ করা যায় কিনা সেই ব্যাপারে আমরা পরিকল্পনা করবো ইনশাআল্লাহ। যদি আল্লাহ তাআলা আমাদেরকে সেই সরকার গঠন করে যদি আমরা আসতে পারি এবং ইসলামী খেদমত করতে পারি আল্লাহর তরফ থেকে, তাহলে ইনশাআল্লাহ আমরা এসব চিন্তা ভাবনায় যাব। পাশাপাশি অবশ্যই আপনাদের পরামর্শ তো নিবই, কারণ আপনারা আমাদেরকে পরামর্শ না দিলে আমরা হয়তো বাস্তবায়ন করা আমাদের জন্য কঠিন হয়ে যাবে। এবার আসি কর্মসংস্থানের ব্যবস্থা করা। দেখুন, মিরসরাই একটা আল্লাহর নিয়ামতের একটা সম্ভাবনা একটা জেলা বা উপজেলা বলবো। মিরসরাইতে অনেক সম্ভাবনা রয়েছে। আমার দেখা অন্যান্য জেলার চেয়ে মিরসরাই জেলাতেই সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে, কিন্তু অবহেলাও বেশি। মিরসরাইতে অবশ্যই কর্মসংস্থানের ব্যবস্থা করা অত্যন্ত জরুরি, যেহেতু আমাদের এখানে একটা অর্থনৈতিক অঞ্চল আছে। কিন্তু এটাকে নিয়ে অনেকে অনেক কথা লিখছে। সত্যি কথা বলতে এটা আমাদের নিয়ামত, আমরা এটাকে নেগেটিভলি নিব না, আমরা এটাকে পজিটিভলি নিব। এবং এই মিরসরাইতে যে অর্থনৈতিক অঞ্চল, মিরসরাই ইকোনমিক জোন বাংলাদেশের সবচেয়ে বড় ইকোনমিক জোন, অথচ এটাকে অবহেলা করা হচ্ছে, এটা আসলে দুঃখজনক। আমরা এই চিন্তায় নাই। মিরসরাই ইকোনমিক অঞ্চল যে তিরিশ হাজার একর জমি, তাই না ভাইয়া? তিরিশ হাজার একর জমি কিন্তু কম না, তাও আবার সমুদ্রের পাশে। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ ইতিবাচকভাবে এই মিরসরাই অঞ্চলকে, মিরসরাইবাসীদের ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা তৈরি করা হবে। এই উদ্যোক্তাদেরকে নিয়ে মিরসরাই অঞ্চলে তারা যাতে নিজেরাই একটা ইন্ডাস্ট্রি করতে পারে, নিজেরাই যাতে একটা কারখানা তৈরি করতে পারে, নিজেরাই যাতে ব্যবসা বাণিজ্য তৈরি করতে পারে, সেই ব্যবস্থা আমরা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ কখনোই জোট করে না। জোটবদ্ধ রাজনীতি ইসলামী আন্দোলন যদি করতেন তাহলে দুই হাজার এক সালে চিন্তা ভাবনা করতেন, কিন্তু আমাদের আদর্শ ভিন্ন, আমরা ইসলামী আদর্শে রাজনীতি করি। সুতরাং ইসলামী মতাদর্শে যারা আমাদের সাথে থাকতে চাইবে অবশ্যই তাদের সাথে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব।
ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচনের ক্ষেত্রে যে চিন্তাটা করে সেটা হলো ইসলামী সকল দলকে সাথে নিয়ে, শুধু আমরা নির্বাচনী একটা সমঝোতা আমাদের মধ্যে সম্ভাবনা রয়েছে যে আমরা এই চিন্তায় বিশ্বাসী। আমাদের আমি বিশ্বাস চরমোনাই সবসময় বলেছেন যে আমাদের মধ্যে কোনো জোট নয়, আমরা একটা নির্বাচনী সমঝোতা করব, যেহেতু আমরা ইসলামী মত, ইসলামী সমমনা দল আমরা সবাই, সুতরাং আমরা ঐক্যবদ্ধ হয়ে একটা ইসলামী বাক্স নির্বাচনের মাঠে আমরা প্রেরণ করব। শুধু একটা মাত্র রাশি এই ইসলামী দলগুলো থাকবে, এই হলো আমাদের চিন্তা। আমার এক ভাই প্রশ্ন করেছেন, ইসলামী আন্দোলন আজকে এক দল কালকে আরেক দল, এরকম একটা প্রশ্ন আসে এই ধরনের। আমরা কখনো এক দল অন্য দল এভাবে কখনোই করিনি। আপনি বিগত ইতিহাস যদি দেখেন, আমরা সবসময় আদর্শের কথা বলেছি। বিগত সকল সরকারি আমলে সকল রাজনৈতিক দল যারা যে সরকার গঠন করেছিলেন, আমরা সবসময় একক রাজনীতি করে আসছি। কাজে কখনো কোনো দলের সাথে আমরা আপোষ করিনি, সবার সাথে আমরা মিলেমিশে ছিলাম। কিন্তু কারণ আমরা সবাই মুসলমান, আমরা সবাই সবাইকে বিশ্বাস করি, কিন্তু সরকারে তো আমরা কখনো ছিলাম না। কাজেই কখনো এক দল কখনো এক দল, এই ধরনের কখনো পরিস্থিতি আমাদের কখনো করতে হয়নি, আমরা কখনো করিনি। ইনশাআল্লাহ মিরসরাইয়ের জন্য যা করণীয় সে বিষয়ে অবশ্যই আমরা এখন তো আপনাকে কিছু আপনাদের কিছু বলেছি, ইনশাআল্লাহ তফসিল যখন ঘোষণা হবে তখন আমাদের কেন্দ্রীয় অফিস থেকে যে ঘোষণা আসবে এবং আমাদের আমির সাহেব যে নির্বাচনী যে ইশতেহার ঘোষণা করবে সেই আলোকে আমরাও আমাদের আসন থেকেও আমাদের মতামত আপনাদের কাছে প্রেরণ করবো এবং অবশ্যই ইতিবাচক মতামত আমরা জানাবো এবং মিরসরাইবাসীর জন্য বাসিন্দার জন্য আমরা কি কি করবো সেগুলো বিস্তারিত আপনাদেরকে জানাবো। আরেকটা প্রশ্ন করেছেন, বেকারত্ব অর্থনৈতিক অঞ্চল বিষয় নিয়ে কথা বলেছি। মাদক নির্মূল এবং চুরি ডাকাতি যে বিষয়গুলো আছে, অবশ্যই এটা একটা সমাজের জন্য একটা কলঙ্ক। অবশ্যই মাদক, চুরি, ডাকাতি এই বিষয়ে আমরা দলগতভাবে অর্থাৎ ইসলামী বাংলাদেশ সবসময় সোচ্চার ছিল এবং প্রশাসনিকভাবে আমরা যেটা আমাদেরকে আল্লাহ তাআলা আপনাদের খেদমত করার তৌফিক দেন, অবশ্যই ইনশাআল্লাহ এই বিষয়ে আমরা কঠিন পদক্ষেপ নিব যাতে এই বিষয়ে যাতে কখনো আমাদেরকে মানে বলতে না হয়।
এইচএসসি মানে ইন্টারমিডিয়েট পাশে পাশে হার কমে আসছে, আমার এক সাংবাদিক ভাই প্রশ্ন করেছেন, এবং আলিয়া মাদ্রাসার সুবিধা পায় কিন্তু কওমি সুবিধা পায় না। দেখুন, এসএসসি পাশে দেখুন, পড়াশোনা তো আমি আর আপনি করবো না, পড়াশোনা করে ছাত্ররা। ছাত্ররা যদি ভালো মতো পড়াশোনা করে, আমার শিক্ষক ভাইরা তো অনেক কষ্ট করে, আমি দেখেছি অনেক কষ্ট করে, কিন্তু হাতের পাঁচটার মধ্যে সমান হয় না। কাজেই ছাত্ররা যদি ঠিকমতো পড়াশোনা করেন অবশ্যই পাশ করবে। ছাত্রদের সাথে এইভাবে তো কখনোই বৈষম্য করা হয় না, যেমন ছাত্রদের, কারণ এটা তো দেখার কোনো সুযোগ নেই। পাশের হার পড়াশোনা করেই পাশের হার পাবে।